প্রিয় দেশবাসী, জুলাই আন্দোলনে কাদের লাভ হইছে? যাদের বিরুদ্ধে বিভিন্ন মানি লন্ডারিংয়ের মামলা সহ সাজাপ্রাপ্ত আসামি যারা ছিল, তাদের লাভ হয়েছে। লাভ হয়েছে ডক্টর ইউনূস সাহেবের। তিনি যে বাংলাদেশ সরকারের ট্যাক্স দেওয়ার কথা আছিল 6600 কোটি টাকা, তার চেয়ে আরও বেশি, তা তিনি মওকুফ করেছেন। ডক্টর ইউনূস সাহেবের বিরুদ্ধে যে মামলা ছিল, এই মামলা থেকে তিনি অব্যাহতি পেয়েছেন। আর ক্ষতি হয়েছে কার? যারা জুলাই আন্দোলনে নিহত হয়েছে, আহত হয়েছে, তাদের ক্ষতি হয়েছে। আর ক্ষতি হয়েছে যাদের ফ্যাক্টরি জ্বালাইয়া দেওয়া হয়েছে, অনেক ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, সাধারণ মানুষের কর্মসংস্থান বন্ধ হয়েছে, আন্তর্জাতিক মহলে যে ব্যবসা ছিল তা কমে গেছে, অর্থাৎ বাংলাদেশের জনগণের ক্ষতি হয়েছে। এখন শোনা যাইতেছে জাতিসংঘের তাদের জরিপ অনুযায়ী বাংলাদেশে আবারও দারিদ্র্য সীমার নিচে মানুষ চলে যাইবে এবং দুর্ভিক্ষ দেখা দিতে পারে, সম্ভাবনা আছে। ক্ষতি শেষ পর্যন্ত জনগণের হয়েছে, সাধারণের জনগণের হয়েছে। এখন দেখা যায় যারা কর্মজীবী তাদের ইনকাম কমে গেছে। আগামীতে হয়তো একটা নির্বাচন হবে, কিন্তু জনগণ তাদের ইনকাম তাদের বাড়বে না। আবারও বলতেছি, জাতিসংঘের জরিপ অনুযায়ী ধারণা করা যাইতেছে যে বাংলাদেশে 38 সালের মতো আবারও একটা দুর্ভিক্ষ দেখা দিতে পারে। ধন্যবাদ।